শোনো না তোমার অনেক দিন ধরে কিছু বলতে চাইতাছি হ্যাঁ বলো আসলে এমনি তো বলতে পারবো না তুমি চোখটা বন্ধ করো আচ্ছা ঠিক আছে চোখ বন্ধ করলাম করছো কিছু দেখা যায় না তো না অন্ধকার আচ্ছা ঠিক আছে গার্লফ্রেন্ডের সামনে জুতোটা ছিঁড়ে গেছে গো মানিক জুত বাঁচানোর আগে তাড়াতাড়ি একটু পটি পটি দেখো কোনো রকম একটু পড়তে পারলে হইছে হ্যাঁ এখন খোলো এখন কি চোখ খুলবো হ্যাঁ খোলো কি জানি বলবে বল আসলে তুমি যদি আমার জীবনে না আসতা না তাহলে আমার জীবনটা এরকমই অন্ধকার থাকতো ও তাই হ্যাঁ জান এক সেকেন্ড বন্ধু আমি তো লাইফ ইন্স্যুরেন্স করে আনাইছি আমি মরার পরে পাঁচ লাখ টাকা দিব আমারে ভাইয়া যাবেন কোথায় যাবেন সবুজ ছায়া হ্যাঁ যাবো তো আচ্ছা ভাইয়া সবুজ ছায়া ভাড়া কত দেড়শো টাকা লাগবে দেড়শো টাকা ভাইয়া বেশি বইলা ফেলতেছে ভাইয়া কিছু কম হবে না কমে তো আমি নিয়ে যেতে পারবো না জেরা লেজ ওইটাই আপনাকে বলছি কম আপনাকে ওই যে ভয় নিয়ে যেতে পারবো যদি একটু কমে যাই পারছেন তাহলে ওই যে ওর কাছেই যান আচ্ছা ঠিক আছে দূর হ্যালো ভাইয়া যাবেন হ্যাঁ যাব কোথায় যাবেন সবুজ ছায়া যাব যাবেন ভাইয়া আপনি আরে তুই ফোলা মানুষ মেয়ে মানুষের ফোন চুরি করে নিউ তো লজ্জা না দে ফোন দে ম্যাডাম আপনি ফোন চাইতে না ফোন দিব

আমরা মেয়েরা যদি না থাকতাম তোমাদের কাপড় চোপড় কে ধুয়ে দিত তোমরা যদি মেয়েরা না থাকত তাহলে তো আমাদের কোনো কাপড় চোপড় পড়তেই হইতো না দুই দুই কত দুই দুই চার আর তিনে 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 চার